যারা নামাজ পড়ছে এই দুনিয়াতে আল্লাহকে রাজি খুশি করতে পারছে, তারা আল্লাহর ওলি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমি আল্লাহর বান্দা, দ্বীনের মধ্যে আসলে পরিপূর্ণভাবে আসো। ও দয়াল আল্লাহ, আপনার কাছে জানতে চাই আমরা কিভাবে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে আসব। ও দয়াল আল্লাহ, আপনার কাছে জানতে চাই আমরা কিভাবে দ্বীনের মধ্যে পরিপূর্ণভাবে আসব। আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও পড়ি না, কথা বলেন ঠিক কিনা? এমন মুসলমানের সন্তান আছেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এক ওয়াক্ত নামাজও আজকে পড়েন নাই। আছেন কি আছেন না? ওই কেউ পড়েন সাপ্তাহিক মুসল্লি, কেউ আছেন মাসিক মুসল্লি, কেউ আছেন বছরের মুসল্লি। ওই যে ঈদের নামাজ পড়ছে, আগামী ঈদে যদি সে বেঁচে থাকে ওই ঈদের নামাজ পড়বে। এমন মুসলমানের সন্তান আছেন। বাজান আমার একটু খেয়াল করবেন, সময় অনেক সংক্ষিপ্ত, একটু মনোযোগের বিষয়। আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই এমন মুসলমানের সন্তান আছি। আপনি আপনার মনকে, আপনার বিবেককে প্রশ্ন করে দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত যে পড়েন নাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে এক বেলা খাবার কি বন্ধ করে দিয়েছে? এতে বুঝলাম আল্লাহর চাইতে দয়াবান মেহেরবান কেউ নাই। কথা বলেন ঠিক কি না? আল্লাহ চাইলে আমার আপনার গুনাহকে মাফ করে আল্লাহর বান্দা থেকে বন্ধুতে পরিণত করতে পারে কি পারে না? আছি গো ডুবে আমি পাপেরই সাগরে। আমাদের গুনাহ আছে কি নাই? এই মাহফিল থেকে গুনাহ মাফ করে আমরা বাড়িতে যেতে চাই কি চাই না? চাইলে জবানটা ছেড়ে দিয়ে আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে কবরে হাসরে, নবীজির সুপারিশ বিনে, নবীজির সুপারিশ বিনে কেমনে হব পার কবরে হাসরে কি হবে আমার। ওই কবরের কথা স্মরণ করে জবানটা ছেড়ে দিয়ে আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে কবরে হাসরে, নবীজির সুপারিশ বিনে, নবীজির সুপারিশ বিনে কেমনে হব পার কবরে হাসরে। আমাদের প্রত্যেকের গুনাহ আছে কি নাই? জবান আছে কি নাই? আমরা গুনাহ মাপ চাইবো কার কাছে? তাই জবানটা ছেড়ে দিয়ে মহব্বতে কবরে হাসরে।
আমরা তো ওই কবরের যাত্রী, নাকি কেউ দুনিয়াতে চিরস্থায়ী? কেউ চিরস্থায়ী থাকতে পারবেন না। এই জন্য কবরে যেহেতু যাব, ওই কবরের কথাটা একটু স্মরণ করেন। কবরে হাসরে, আরো জোরে, কবরে হাসরে তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, যে পথে মিলিবে খোদারি রহমত। কেন সেই ভুল পথে মোরা, কেন সেই ভুল পথে মোরা করলাম জীবনে পার। কবরে হাসরে, মারহাবা, কবরে হাসরে। এ মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি নবীজির দিদার, কবরে হাসরে। প্রত্যেকে জবান খুলে বলেন মারহাবা। এবার আসেন, একটা মিনিট আমি আমার যুবক ভাইদেরকে নিয়ে কথা বলে শেষ করে দিচ্ছি। আমরা যারা যুবক আছি, যারা আমার বয়সী আছেন, আপনাদের দোয়াতে অসংখ্য যুবক, আমি অধমকে আপনাদের দোয়াতে অসংখ্য যুবক রেগুলার কল দেয়। আমি আপনাদেরকে বলতে চাই, আমি অধমের কারণে যদি যুবকরা নামাজি হয়, আমার জন্য শুধু দোয়া করবেন, শুধু দোয়া চাই আপনাদের কাছে। আমি এই এলাকায় আসি নাই, এই জন্য আসছি। গতকালকে মাহফিল করছি আপনাদের দোয়াতে কুমিল্লা ক্যান্টনমেন্ট, এর আগের দিন করছি আপনার এই যে চাঁদপুর। আপনাদের দোয়াতে আমাকে অনেকে মহব্বত করে, আপনাদের থেকে দোয়া নিতে আসছি। যুবক ভাইদেরকে বলবো, আমাদের যাদের বন্ধু আছে, বন্ধু প্রত্যেকের আছে, মুরব্বীরও আছে, যুবকেরও আছে, ছোট ছোট বাচ্চাদেরও আছে, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকের মুরব্বী আছে, বন্ধু আছে। মুরব্বী মুরব্বীর সাথে কথা বলতে বলতে চা খায় আর আলাপ করে, কথা বলেন ঠিক কিনা? যুবক আছে মোবাইল নিয়ে ব্যস্ত, তাও বন্ধুর সাথে। এখন আসেন, কেন এই কথাটা বলতে চেয়েছিলাম, বন্ধু নিয়ে কেন বলতে চাই? আপনার বন্ধু আপনাকে একবার কল দিবে, আপনার বন্ধু আপনাকে দুইবার কল দিবে, আপনার বন্ধু আপনাকে তিনবার কল দিবে। তিনবার কল শেষ, কল দেওয়া শেষ তিনবার, তখন সে আর কল দিবে না, কারণ সে আপনার সাথে রাগ, আপনি তার কল রিসিভ করতে পারেন নাই। আপনার বন্ধুর কল আপনি রিসিভ করতে পারেন নাই, বন্ধু আপনার সাথে রাগ হয়ে গেছে। একটু খেয়াল করেন। কিন্তু আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে প্রত্যেকদিন মুয়াজ্জিনের মাধ্যমে পাঁচবার ডাকে কি ডাকে না?
ওই আল্লাহর ডাকে কয়বার সাড়া দিছেন? একবারও না। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন কেমন দয়াবান, কেমন মেহেরবান, একটু খেয়াল করেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন পাঁচবার ডাকতেছে মুয়াজ্জিনের মাধ্যমে, আসো বান্দা আমি আল্লাহর সঙ্গে কথা বলো। কিন্তু আল্লাহর ডাকে আমরা সাড়া দেই না, আমরা নাফরমান মুসলমান, কথা বলেন ঠিক কি না? ওই আল্লাহর ডাকে আমরা সাড়া দেই না, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন কি আমার আপনার জন্য একবেলা খাবার কি বন্ধ করে দিয়েছেন? এতে বুঝলাম আল্লাহর চাইতে মেহেরবান দয়াবান কেউ হইতে পারে না। কয়দিন থাকবেন? বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর। এমনও সন্তান আছেন হওয়ার সঙ্গে সঙ্গে, গতকাল আমার এক যুবক ভাই আমাকে কল দিয়ে বলতেছে, হুজুর আমার ভাতিজা হইছে, একসাথে টুইন বেবি হইছে, একটা মারা গেছে এক ঘন্টার মধ্যে। আমি বলতেছি ধৈর্য ধারণ করেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন চাইলে একটা সন্তানও দিতে পারতেন, ওই সন্তানটাকে যদি মেরে ফেলতেন আপনার কষ্ট পাইতেন, এই জন্য দুইটা দিয়ে একটা নিয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের চাইতে দয়াবান মেহেরবান কেউ হইতে পারে না। এতে বুঝলাম আমরা প্রত্যেকে, আমি প্রত্যেককে করজোরে হাত দিয়ে বলতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। এই নামাজ যে আপনাকে কোথায় নিয়ে যাবে, এই বাংলাদেশে তো নবী রাসূল আসে নাই, আসছে আল্লাহর ওলিরা, কথা বলেন ঠিক কিনা? এই আল্লাহর ওলিরা কেউ নামাজ বাদ দিয়ে হয় নাই। যুবক ভাইদেরকে বলতেছি, কেউ নামাজ বাদ দিয়ে আল্লাহর ওলি হতে পারে নাই। আল্লাহর ওলি যারা হইছে তারা তাহাজ্জুদ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহকে রাজি করছে, আল্লাহকে খুশি করছে। এখন আমি আপনি যদি আমার আল্লাহকে রাজি খুশি করতে চাই, নামাজ বাদ দিয়ে করা যাবে? কখনোই না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন। নামাজ পড়লেন, মা বাবার সাথে বেয়াদবি করলেন, এই নামাজে কাজে আসবে না। আল্লাহকে আমাকে মানো, আমার বন্ধুকে মানো, তারপরে তুমি তোমার মা বাপকে মানো। এখন নামাজে পড়ি না কি মানবো মা বাপ? একটু খেয়াল করেন, মনোযোগের বিষয়। আমি চাইলে সুদ দিয়ে কথা বলতে পারতাম, একটু বোঝানোর চেষ্টা করতেছি।